আরাবিয়ান কিভাবে এরা খায় এটা দেখাও।
খায়, অথবা হচ্ছে আপনার ওই যে আফ্রিকান অনেককে আমি গতকাল দেখছি এরা খায় হচ্ছে এইভাবে ভাত নিবে, নিয়ে এই যে এই এইভাবে নেয় ধরে, তারপর হচ্ছে এই যে এইভাবে কেমনে জানি নেয়, অনেক ভাত পরে যায়, অনেক ভাত।
Ibrahim Khalil Road, and we're at a hotel called Dastarkhana Restaurant Hotel. It's got a mix of Pakistani and Bangladeshi cuisine going in there. So let me take you a tour inside. Let's see what they got. This is one of the places where I have most of my, I spent most of my time in here, and most of the time I've ate in here. It's a really busy place. Oh, उधर में खाना देते हैं। So this is our table. ভাই, কিছু কইবার আগে আজকে খানাটা কি, কতটুকু কি লইছে, কি আইটেম আছে এটা।
আচ্ছা, এখানে আমি বলি, সেটা হচ্ছে শুরুতে এটা দেখাই, এটা হচ্ছে আহ কাবলি বিরিয়ানি। কাবলি বিরিয়ানির মধ্যে আছে হচ্ছে যে চিকেন, এটা হচ্ছে গ্রিল করা। এখানে উটের গোশত আছে, এখানে উটের গোশত বিরিয়ানি।
ওটা না, এটা হাঁসের মাংস।
আর তুমি কি কয়টা কি?
এটা হচ্ছে হাঁসের মাংস, এর সাথে বুখারি রাইস বলে।
বুখারি রাইস।
জি, এটা বুখারি রাইস, এটা দুটো একসাথে মিক্স করে খাইলে খুব মজা।
আচ্ছা, ভেরি নাইস।
আর সাইন ভাই, তুমি কি খাইতেছো?
এখানে
Bro, I just eating food, bro. I don't know what I'm eating.
না, সাইন ভাই খাচ্ছে হচ্ছে সাদা ভাত, সাদা ভাত আর হচ্ছে চানার ডাল আর হচ্ছে গরুর গোশত।
It doesn't look good for the camera, bro. We're filming.
আর এখানে আমি একটু আপনাকে দেখাই, আপনি আপনি কি খাচ্ছেন?
আমি কইরা আইছি আমারটা।
আপনার শেষ নেই। আচ্ছা, আমি এখানে এখানে একটু দেখাবো হচ্ছে ওই যে আরাবিয়ানরা বা খায়, অথবা হচ্ছে আপনার ওই যে আফ্রিকান অনেককে আমি গতকাল দেখছি এরা খায় হচ্ছে এইভাবে ভাত নিবে, নিয়ে এই যে এই এইভাবে নেয় ধরে, তারপর হচ্ছে এই যে এইভাবে কেমনে জানি নেয়, অনেক ভাত পরে যায়, অনেক ভাত।
তো আরাবিয়ান কিভাবে এরা খায় এটা দেখাও। ও বুঝছি,
ভাই, this is too difficult. আমার বাংলা খানাই ঠিক আছে। এই যে
হেরা এটা প্রবলেম হয়েছে কি, এরা খাওয়া যে চিনছে না, এরা যারা উজু যেভাবে করে এইভাবে এরা খায়। তো এরা কয় উজু শূন্য যেভাবে খাইবো, আমরা আমরা উজু যারা গুল্লি করে, তো এরা এইভাবে খাওয়া খাওয়া শুরু করে।
Thank you, সবাই ভালো থাকেন। তবে দস্তরখানা রেস্টুরেন্টের খাবার খুব ভালো। এটা হচ্ছে ইব্রাহিম খলিল রোড।
আমার
ও আচ্ছা,
Yeah, and what I'm having, I'm having very simple food.
Video করতে করতে আপনার খাওয়া শেষ।
Very simple food I'm having.
ভাই, এই অ্যাঙ্গেলটা সাদাটাতে click করেন, ওই সাদাটা, ওই সাদা উপরে সাদাটাতে, হ্যাঁ।
I'm having vegetable and boiled rice.
Vegetable and boiled rice and and bit of bit of chana dal and vegetable.
হ্যাঁ, হয়েছে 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 হয়েছে। chana ডাল।
This is the only thing what I eat. I don't want to get food po- food poisoning.
আপনি এত কম খাচ্ছেন কেন?
Might be I'm rating this place high, but since I'm, I'm from England, I need to be cautious of what I eat. I don't want to get food poisoning. I have got food poisoning. There's nothing what we can do about it.
Okay okay, start start your eating.
<coughs>
খালাস খালাস কুলি খালাস।